আসসালামু আলাইকুম দর্শক, আমরা ট্রিপল এ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে নিয়ে আসলাম আরেকটি ব্যতিক্রমী খেলা। এই যে দেখুন, আমাদের এখানে তিনজন প্রতিযোগী আছে, তিনজনের হাতে একটি করে স্প্রাইটের বোতল আছে। এখন এই তিনজনের মধ্যে যেই প্রতিযোগী এই স্প্রাইট আগে খায় শেষ করতে পারবে সেই হলো আমাদের আজকের বিজয়ী, এবং তার জন্য রয়েছে আমাদের ট্রিপল এ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার নগদ 1000 টাকা। এটার শর্ত হইলো এই বোতল খাওয়ার পরে একবারে খাইতেই থাকা লাগবে, খাইতেই থাকা লাগবে, এখানে কোনো স্টপ করা যাবে না। স্টপ করলেই ওই প্রতিযোগী ডিসকোয়ালিফাই। তো আমরা এখন আসুন দেখুন আমাদের খেলাটি, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের খেলাটি। হ্যাঁ, রেডি, 1 2 3। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, অলরেডি আউট। হ্যাঁ, আমাদের দ্বিতীয় প্রতিযোগী রেডি, 1 2 3।
মইয়া যাম গা। হ্যাঁ থামাইছে, হ্যাঁ হ্যাঁ দুইবার থামাইছে।
শেষ শেষ, লাস্ট পর্যন্ত আমাদের এই প্রতিযোগী পারলো না, তারও রয়ে গেছে।
হ্যাঁ আমার থেকে বেশি, আমার থেকে বেশি।
সম্ভব ভাই। আমাদের এইবারের প্রতিযোগী, আপনি প্রস্তুত?
আমি এরকম করে খাইলাম তাতে খাই হেলতাম লাগে
হ্যাঁ, রেডি, 1 2 3।
সময় দিলে।
সম্মানিত দর্শক, আমাদের তিনজন প্রতিযোগীর মধ্যে কেউ পারলো না।
আমি ফার্স্ট হয়েছি।
আপনি যদি মনে করেন এই খেলা আপনি অংশগ্রহণ করবেন এবং আপনি এই খেলা আপনি উইনার হতে পারবেন, তাহলে আপনাকে আমাদের পেজের পক্ষ থেকে স্বাগতম। আপনি যে কোনো মুহূর্তে আসবেন, আপনাকে নিয়ে আমরা খেলা দেবো এবং আপনার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার। যে কোনো সময়, যে কোনো টাইমে আপনি আমাদের পেজে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনি আমাদের স্থানে আসবেন, আপনার সাথেও আমরা এই গেম দিব ইনশাল্লাহ। যদি আপনি 1000 টাকা নিতে চান তবে কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you.